ডিসকাস ফিশের আকার আকৃতি ঠিক যেন অলিম্পিকের ডিসকাস থ্রো খেলায় ব্যবহৃত চাকতির মতো। এজন্যই এদের ডাকা হয় ডিসকাস ফিশ নামে। বর্ণিল এই মাছটি অ্যাকুরিয়াম ফিশ হিসেবে সারা বিশ্বে দারুণ জনপ্রিয়। এজন্য এরা কিং অফ অ্যাকুরিয়াম নামেও পরিচিতি পেয়েছে। প্রাণীজগতের আজকের পর্বে থাকছে ডিসকাস ফিশের জীবন কথা। বন্য পরিবেশে ডিসকাস ফিশের দেখা মিলে অ্যামাজন নদীর অববাহিকায়। এদের শরীর চ্যাপ্টা ও গোলাকার। এদের দৈর্ঘ্য আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। মাছগুলো সহজেই নজর কাড়ে তাদের গোলাকার আকৃতি এবং বর্ণিল রঙের কারণে। এদের গায়ের রং নীল, লাল, হলুদ, সবুজ সহ নানা রঙের হতে পারে। প্রজনন কাল ছাড়া পুরুষ ও নারীদের আলাদা করে চিহ্নিত করা যায় না। ডিসকাস ফিশ মূলত শ্যাওলা এবং অন্যান্য ছোট ছোট উদ্ভিদ খায়। তবে অনেক সময় তারা কৃমি বা অমেরুদণ্ডী প্রাণীও খেয়ে থাকে। অন্যদিকে ছোট আকারের এই মাছটিও কচ্ছপ, পাখি, সরীসৃপ বা অন্যান্য বড় মাছের শিকারে পরিণত হয়। অ্যাকুরিয়ামের মাছ হিসেবে অনেক বেশি দামে বিক্রি করা যায় বলে মানুষও তাদের শিকার করে। ডিসকাস ফিশ অত্যন্ত লাজুক, তাই হঠাৎ কোনো কারণে চমকে গেলে প্রায় গাছপালার ফাঁকে লুকিয়ে পড়ে। এরা ছোট ছোট দলে চলাফেরা করে। তবে প্রজনন ঋতুতে একটি নারী ও পুরুষ মাছ অন্যদের থেকে কিছুটা দূরে চলে যায়। সাধারণত বর্ষাকালে যখন নদীতে বন্যা আসে তখন ডিসকাস ফিশের প্রজনন ঋতু শুরু হয়। যৌন সঙ্গমের আগে পুরুষরা বৃত্তাকারে সাঁতার কেটে নারীদের মনোযোগ আকর্ষণ করে। কখনো কখনো বাহারি রং ও পাখনা প্রদর্শন করেও তারা নারীদের আকৃষ্ট করতে চায়। মিলনের পর তিন চার দিনের মধ্যেই প্রায় চারশোটি ডিম দেয় নারী ডিসকাস ফিশ। দুই দিন পরেই ডিম ফুটে বাচ্চা বের হয়। এরপর এক মাস বাবা মা তাদের বাচ্চাদের খাবার যোগান দেয় ও দেখাশোনা করে। এ সময় বাবা মা উভয়ই তাদের ত্বক থেকে এক ধরনের পদার্থ নিঃসরণ করে, যেগুলো বাচ্চারা খাবার হিসেবে গ্রহণ করে। ডিসকাস ফিশ যৌন পরিপক্কতায় পৌঁছায় এক বছর বয়সে এবং তারা চার থেকে দশ বছর পর্যন্ত বেঁচে থাকে। পৃথিবীতে কতগুলো ডিসকাস ফিশ আছে তা সঠিকভাবে গণনা করা সম্ভব হয়নি। তবে তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা।
পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।